Good morning everyone. দেখো কত সুন্দর সবুজ সবুজ জায়গা। তো চলো দেখো, এই যে কবুতরগুলো এখানে উঠছে, তো দেখে ভালো লাগলো, তো তুললাম। তো দেখো বন্ধুরা, এই যে কালকে একটা কাঁথা সেলাই করছি, চারোদিক সেলাই করে রাখলাম। তো আমি তো বুঝছো নি বন্ধুরা কি করবো, আমার ব্ল্যাঙ্কেট উঙ্কেট ভালো লাগে না, কাঁথাটা উপরে দিতে অনেক মানে মজা লাগে। তো কাঁথাটা ফালানোর ইচ্ছা করতেছে না, তা তার জন্য আমি ভাবলাম যে কাপড় দিয়া এটা সেলাই করিলাই। তো দেখো এরকম বইয়া বইয়া আমি পুরোটা কাঁথা সেলাই করি, কারণ আসল করে বই বইয়া পারি না। তারপর উঠলাম সকাল দিকে, উঠিয়া তারপর বাসন ধুইলাম, তারপর স্নান টান করে পূজা টুজা দিয়া লইলাম, দিয়া পূজার বাসনগুলো ধুইলাম। তো পূজার ভিডিওটা পরে দেখাইমু, এখন প্রথমে দেখাইছি না। তো বাসনটি ধুইয়া জল জল করে তারপর ঘরে নিয়ে রাখা দিমু। আর এদিকে দেখো আজকে তো প্রচণ্ড বৃষ্টি হইতেছে সকাল থেকে, মানে কোনো ইয়ে নাই। আর সকাল থেকে তো আজকে ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছার ভিডিওটা বানাইছি না। তারপর দেখো গিয়া এখন গিয়া এই যে মানে মশাইয়ের বিছনাটি তুলমু, কারণ ছেলে আজকে ঘরে নাই। তো ভাবলাম যে বিছনাটা একটু ধুইয়া দেই, বিছনাটা প্রচণ্ড ময়লা করে রেখা দেয়। হ্যাঁ, এই বিছনাটা একটু সুন্দর করে গুছাইলে। তারপরে দেখো রেডি হইলাম, রেডি হইয়া অর্ধেক তারপর এখন গিয়ে আবার বিছনাটা ঠিক করতেছি, গুছাইতাছি। ওর কাপড়টি এই গরম জলের মধ্যে বেড কাভারটা ধুইয়া দিমু। আর এটা দেখো পুরান হয়েছে, তারপর ওটি ফালানোর ইচ্ছা করে না। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখতাছো সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে সারাদিন, তো বৃষ্টি দিন, আর এখন তো বৃষ্টি আইছে যেন আর মানে কমানোর কোনো নাম লইতেছে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার পূজাটা কেমন দেওয়া হলো। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। সবাইকে বাই বাই, টাটা, শুভ বিকেলের শুভেচ্ছা। আজকে পর্যন্ত এখানে।